আমি বসে কোর্টে যাওয়ার উদ্দেশ্যে আমি বাড়ি থেকে বেরিয়েছি, বয়ারমারি পার হয়েছি, যেখানে আমার ঘটনা ঘটেছে ওই লরিটা সরবেড়িয়ার দিকে যাচ্ছিল, আমরা বাংলাদেশের দিকে আসছিলাম, একদম ডাইরেক্ট এসে আমার গাড়ি গায়ে মেরেছে। তারপর আমার গাড়ি জলে চলে গেল। অচৈতন্য অবস্থায় আমার লোকজন বার করেছে। এখন এই কথা বলতে পারছি,
এটা কি পরিকল্পিত কিছু?
অনুভব করছি, কিন্তু এটা প্রশাসন সেটা ভালো পরিষ্কার করতে পারবে।
আমার ভাই একটাই ভাই, আজকে বসিরহাট কোর্টে আসার কথা ছিল ভাইকে বাবাকে। শাহজাহান শেখের যে ওই যে ঘটনা ছিল না, সিবিআই মামলায় হেনাতেনা ইডিকে মারধর, ওর যে কার্যকলাপ, ও সাক্ষী ছিল আমার বাবা ভোলা ঘোষ। ও কোর্টে আজকে ডেট ছিল, আসছিল, সেই গাড়িকে চক্রান্ত করে মেরে দিয়েছে। শাহজাহান শেখেরই কথায় এখন ওই এলাকায় মুসলিম শেখ আর সবিতা রায়, এই দুজন চক্রান্ত করে আলিম বলে, যেটা আমি এখন থেকে খবর নিলাম, ড্রাইভার ড্রাইভারটার নাম নাকি আলিম ছিল, গাড়িটা নাকি লাউখালির ছিল। ওই লরিটা ওরা কিছু দূর আগে থেকে ওয়াচ করছিল যে গাড়ি এরম টাইমে আসতে পারে, কোর্টের উদ্দেশ্যে যেতে পারে, সেই উদ্দেশ্য করে সেই সময় ওরা গাড়িটাকে দিয়ে অ্যাটাক করেছে। ইচ্ছা, সম্পূর্ণ ইচ্ছা, এর আগে থেকেও বিভিন্নভাবে হুমকি দিয়েছিল মারার জন্য।
কে হুমকি দিয়েছিল?
ওদের থেকে, ওদের বিভিন্ন লোক দ্বারা হুমকি যে শাহজাহান শেখের ওখানে একটাই রাজ চলে, শাহজাহান শেখ। পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা রায়, নেজাট পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা রায় আর মোসলেম শেখ হচ্ছে সহ সভাপতি। এই দুজন শাহজাহান শেখের সম্পূর্ণটাই র্যাকেট চালাচ্ছে ওখানে। মানুষের অত্যাচার, মানুষের ভয় দেখানো, মানুষের চুপ করানো, সবকিছুই ওরাই চালাচ্ছে। কোনো দুর্ঘটনা না, খুন, একশো পার্সেন্ট খুন। সরাসরি শাহজাহান শেখের ইন্ধনে মোসলেম শেখ আর সবিতা রায়, মোসলেম শেখ, সবিতা রায়।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ইডির ওপর শাহজাহান শেখের অনুগামীদের হামলার অন্যতম সাক্ষী এবার পথ দুর্ঘটনায় গুরুতর জখম। মৃত্যু হয়েছে সাক্ষীর কনিষ্ঠ পুত্র এবং গাড়ি চালকের। বুধবার সকাল থেকে এই ঘটনাকে কেন্দ্র করে শোরগোল উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের সন্দেশখালীতে। মৃতের পরিবারের দাবি, নিছক দুর্ঘটনা নয়, পরিকল্পনা মাফিক হামলা হয়েছে। কারণ বুধবার আদালতেই যাচ্ছিলেন শাহজাহানের বিরুদ্ধে সিবিআই এর মামলার অন্যতম ওই সাক্ষী। চক্রান্ত করে খুন করেছে শেখ শাহজাহানের অনুগামীরা, বিস্ফোরক দাবি ভোলানাথ ঘোষের বড় ছেলের।
খুন বলতে অ্যাক্সিডেন্ট তো হয়ে গেছে, যেভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে একদম মারাত্মক অ্যাক্সিডেন্ট।
মানে
দেহ দুটো কোথায় রয়েছে এখন?
আজকে কি করে বলবো ওটা ওটা বলা যাবে না।
দেহ দুটো কোথায় রয়েছে
এখন মর্গে, এখানে এখানেই আছে, আজকে হবে।
ময়না তদন্ত কি আজকেই হবে?
আপনার ভাইপো যার গাড়ি চালাচ্ছিলেন ভোলানাথ, তার ছেলে বলছে এটা খুন।
কিন্তু আমরা কি করে বলবো যে খুন? অ্যাক্সিডেন্ট তো হয়েছে, খুন কি করে বলবো বলুন? অ্যাক্সিডেন্ট তো মানেই খুন, সেটা কি করে বলবো? অ্যাক্সিডেন্ট মানেই তো খুন।
কোথায় যাচ্ছিল? কোর্টের দিকে যাচ্ছিল?
ছিল, কোর্টে যাচ্ছিল, বসিরহাট কোর্টে।
কখন বেরিয়েছিল বাড়ি থেকে বা কিছু?
আমরা ঠিক জানি না তখন কখন বার হয়েছে, তবে শুনলাম নটা নাগাদ বার হয়েছে।
কখনো বলতো যে কেউ ফলো করতো গাড়িতে, ধাওয়া করতো?
না, আমার জানি না, আমরা ওটা।
যে বাড়ি ঘর বার লুট হলো সেটা দু হাজার একুশ সালেই হলো।
হুম হুম
তারপরে আপনারা ন্যাজাট থানায় কমপ্লেন করলেন, কিন্তু ন্যাজাট হ্যাঁ, তো ন্যাজাট থানা
হুম মেলে মেলে করেছিলাম। না, তারপরে কোনো কিছু করেনি।
সিবিআইকে জানিয়েছিলেন সেই সময় আপনারা?
না, সিবিআই তো তখন ছিল না ওখানে, সিবিআই তো গেল ওই চব্বিশ সালে ও ধরা পড়ার পরে। তারপরে
তারপর জানিয়েছিলেন আপনারা কি?
হ্যাঁ জানিয়েছিলাম, ওনাদেরকেও সব ডকুমেন্টস দেওয়া আছে, কিছু সেটা নিয়ে কোনো তদন্ত এখনো হয়নি।
এটা দু হাজার একুশ সালে কি ঘটেছে?
হুম হ্যাঁ, বাবা তো ওখানে থাকতো, বিভিন্ন ইস্যু দিয়ে বিভিন্ন মাধ্যম দিয়ে ভয় দেখাতো।
মানে কি ফোনের মাধ্যমে কারোকে দিয়ে?
ডাইরেক্ট ওনাকে ফোন করতো না, কারো কোনো মুখ মারফত, কোনো ছেলে বাবা চেনা জানা, তাকে বলতো অন্য কেউ যে ওনাকে এই করবে।
ভয় পাচ্ছিলেন বা পুলিশকে সেটা ইনফর্ম করেছিলেন?
বিশ্বজিৎ বাবু, একটা জিনিস।
একুশ সালে আপনি একটা কথা বলছিলেন, হামলা হয়েছিল, কি ঘটেছিল?
ও আমাদের সব লুট করে নিয়েছিল।
বাড়ি ভেঙে দেওয়া।
হুম।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।